Should. হ্যাঁ, আজকে আপনাদেরকে শুডের ব্যবহারটাই শেখাবো। Should দিয়ে যত ধরনের বাক্য আছে আজকে আপনাদেরকে এই ক্লাসে ক্লিয়ার করব। চলুন আমরা একটু বোর্ডে লক্ষ্য করি, একটু দেখেন। আমরা জানি should অর্থ কি? উচিত। শুডের পরে অলওয়েজ আমরা কি ব্যবহার করব? ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। আপনাদের জন্য বেশ কয়েকটা সেন্টেন্স লিখেছি, এই সেন্টেন্সের মাধ্যমে আপনাদেরকে শুডের ব্যবহারটা ক্লিয়ার করব। চলুন আমরা একটু লক্ষ্য করি। প্রথম বাক্যটা একটু দেখি। I should go, আমার যাওয়া উচিত। এখানে আমরা প্রথমে সাবজেক্ট বসাবো, তারপর should বসাবো, তারপর শুডের পরে ভার্বের এক নম্বর ফর্ম বসাবো। এখন যদি আমরা একটু ভার্ব চেঞ্জ করি তাহলে আমাদের অর্থ কি দাঁড়াবে দেখেন, I should eat, আমার খাওয়া উচিত। আপনারা এখানে ভার্ব চেঞ্জ করে অনেকগুলো সেন্টেন্স মেক করতে পারবেন। I should write, আমার লেখা উচিত। এভাবে আমরা ভার্ব চেঞ্জ করে অনেকগুলো সেন্টেন্স মেক করতে পারবো। এখন আমরা শুডের নেগেটিভ ফর্মটা একটু দেখি। দেখেন শুডের সাথে আমরা জাস্ট খালি নট দিব, তাহলে আমাদের নেগেটিভ হয়ে যাবে। I shouldn't go, আমার যাওয়া উচিত না। I shouldn't go, আমার যাওয়া উচিত না। I shouldn't eat, আমার খাওয়া উচিত না। জাস্ট এভাবে আপনার ভার্ব চেঞ্জ করে অনেকগুলো সেন্টেন্স মেক করতে পারবেন। এখন আমরা শুডের প্রশ্নবোধক বাক্যটা দেখব। প্রশ্নবোধক বাক্যটার নিয়ম কি? সাবজেক্টের আগে আমরা should বসাবো। যেমন should I go, আমার কি যাওয়া উচিত। Should I eat, আমার কি খাওয়া উচিত। Should I play, আমার কি খেলা উচিত। এভাবে আমরা প্রশ্নবোধক করব should দিয়ে। এখন আমরা দেখব প্রশ্নবোধক প্লাস নেগেটিভ বাক্য শুডের। দেখেন, shouldn't I go, আমার কি যাওয়া উচিত না। Shouldn't I eat, আমার কি খাওয়া উচিত না। Shouldn't I write, আমার কি লেখা উচিত না। আমরা এভাবে প্রশ্নবোধক প্লাস নেগেটিভ বাক্যটা তৈরি করব should দিয়ে। এখন আমরা দেখব ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুডের ব্যবহারটা। দেখেন, what should I go, আমার কি যাওয়া উচিত। হোয়াট অর্থ কি? হোয়াট অর্থ কি? আচ্ছা, what should I go, আমার কি যাওয়া উচিত। What should I eat, আমার কি খাওয়া উচিত। What should I know, আমার কি জানা উচিত। জাস্ট এভাবে আপনারা কি করবেন, ভার্ব চেঞ্জ করে অনেকগুলো সেন্টেন্স মেক করতে পারবেন। এখন হোয়াটের আমরা কি দেখবো, নেগেটিভ ফর্মটা দেখবো। What shouldn't I go, আমার কি যাওয়া উচিত না। What shouldn't I go, আমার কি যাওয়া উচিত না। এভাবে আপনারা সেন্টেন্স মেক করতে পারবেন। এখন আমরা দেখবো হয়। হয় অর্থ কি? কেন। হয় অর্থ কেন। আচ্ছা দেখেন, why should I go, আমার কেন যাওয়া উচিত। Why should I eat, আমার কেন খাওয়া উচিত। Why should I play, আমার কেন খেলা উচিত। জাস্ট আমরা এভাবে আমরা ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে সেন্টেন্সগুলো মেক করবো। এখন হয় দিয়ে আমরা কি নেগেটিভ বানাবো। Why shouldn't I go, আমার কেন যাওয়া উচিত না। Why shouldn't I go, আমার কেন যাওয়া উচিত না। আমরা এভাবে মেক করব। তারপর দেখব how. How অর্থ কি? কিভাবে। হাউ অর্থ কিভাবে। How should I go, আমার কিভাবে যাওয়া উচিত। How should I eat, আমার কিভাবে খাওয়া উচিত। এভাবে আমরা সেন্টেন্সগুলো মেক করব। এখন হাউ দিয়ে আমরা নেগেটিভ বানাবো। How shouldn't I go, আমার কিভাবে যাওয়া উচিত না। How shouldn't I eat, আমার কিভাবে খাওয়া উচিত না। জাস্ট আমরা এভাবে সেন্টেন্সগুলো মেক করতে থাকবো। এখন আমরা দেখব হোয়ার। হোয়ার অর্থ কি? কোথায়। হোয়ার অর্থ কোথায়। Where should I go, আমার কোথায় যাওয়া উচিত। Where should I eat, আমার কোথায় খাওয়া উচিত। Where should I play, আমার কোথায় খেলা উচিত। আপনারা এভাবে ভার্ব চেঞ্জ করে অনেকগুলা সেন্টেন্স মেক করতে পারবেন ইজিলি। এখন দেখবো আমরা নেগেটিভ ফর্মটা হোয়ারের। Where shouldn't I go, আমার কোথায় যাওয়া উচিত না।
Where shouldn't I eat? আমার কোথায় খাওয়া উচিত না। জাস্ট আপনারা এভাবে এই প্রত্যেকটা সেন্টেন্স should দিয়ে মেক করতে পারবেন। আশা করি আপনারা শুডের ব্যবহারটা বুঝতে পারছেন। আপনারা এভাবে ভার্ব চেঞ্জ করে অনেকগুলো সেন্টেন্স মেক করতে পারবেন ইজিলি। যারা ক্লাসটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।